নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। মুকম করোতি বাচালং পঙ্গুলং হয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্যেশ্বরম। तो काल से हम लोग का जो परिक्रमा शुरू होगी तो भिन्न भिन्न भाषा में, हिंदी, तमिल, तेलुगु, ओडिया भाषा में कथा किया जाएगा। तो आज बहुत बांग्ला भाषी भक्त है, इसलिए मैं बांग्ला में कुछ कुछ बताऊंगा। তো এই যে এই যে কার্যক্রম হচ্ছে বিশ বছর হয়ে গেল। এটা খুব ছোট্ট আকার আমাদের শুরু হয়েছিল দেড়শো দুইশো ভক্তদেরকে নিয়ে। তো জগন্নাথের কৃপাতে, ভগবান জগন্নাথের কৃপাতে আজকে হাজার হাজার ভক্ত সমবেত হয়েছেন। তো আমরা এই পুরীতে অনেকবার আসছি, আমরা যে যার লোকদেরকে নিয়ে আসি, আমরা কথা করি, যাত্রা, পুরী যাত্রা করি। কিন্তু এটা পুরী যাত্রা নয়, এটা পুরী পরিক্রমা, যেখানে আপনারা এসে এটা বিশেষ শ্রীক্ষেত্র পরিক্রমা করছেন। এটা বিশেষ তিথি, পঞ্চমী তিথি, কার্তিক পূর্ণিমার পরে। তো বলা হয়েছে চতুর্মাস ব্রত করবে। কারা কারা চতুর্মাস ব্রত করেছ? হ্যাঁ, সত্যি? বাপ রে বাপ। কার্তিক ব্রত কারা কার্তিক ব্রত করেছ? কারা ভীষ্ম পঞ্চ করেছ? খুব ভালো। শাস্ত্রে বলছে চতুর্মাস ব্রত করবে, কার্তিক ব্রত করবে, ভীষ্ম পঞ্চ করবে, যা ফল পাবে এখানে এসে একটা শ্রীক্ষেত্র পরিক্রমা করলে সে সব ফল পাওয়া যাবে। তো আপনারা ও ব্রত করছেন, পরিক্রমা করছেন, মানে ডবল ইঞ্জিন আপনাদের, আরো স্পিডে যাবে, ভগবত ধামে আরো স্পিডে যাবে। খুব ভালো। তো ছিল লোকনাথ স্বামী মহারাজ, যার অনুপ্রেরণায় ওনার পদাঙ্ক অনুসরণ করে আমরা পুরী পরিক্রমা শুরু করলাম। উনি ব্রজমণ্ডল পরিক্রমা ISKCON সূত্রপাত করলেন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা উনি পদবচর শুরু করলেন। ওনার অনুপ্রেরণায় আমরা এই শ্রীক্ষেত্র পরিক্রমা করলাম। তো মহারাজ বলছিলেন যে ব্রজমণ্ডল পরিক্রমা করবে, আপনাদের এক মাস হাঁটতে হবে, কষ্ট করতে হবে।
কিন্তু চৈতন্য মহাপ্রভু অত্যন্ত কৃপালু, তিনি জানেন যে আমরা কলিযুগের মানুষ, আমরা খুব কর্মঠ নই, আমরা আলসি নাকি। তো মহাপ্রভু বললেন, না ঠিক আছে, তোমরা এক মাস হাঁটতে পারবে না, আসো আমার ধামে আসো, তোমরা লেজি আলসি, সাত দিন পরিক্রমা করবে সেই ফল পেয়ে যাবে। কিন্তু জগন্নাথ তিনি বুঝতে পেরেছেন আমরা আলসি লেজি নই, আমরা সুপার লেজি, সুপার আলসি। জগন্নাথ বলছেন তোমরা আসো, এক পরিক্রমা লাগাবে সব ফল পেয়ে যাবে। তো ব্রজমণ্ডলে এক মাস পরিক্রমা যে ফল পাবে, নবদ্বীপ মণ্ডলে সাত দিন পরিক্রমা যে ফল পাবে, আর শ্রীক্ষেত্রে শঙ্খক্ষেত্র একদিন পরিক্রমা সেই ফল পাবে। আপনার সবাই অত্যন্ত ভাগ্যবান আর ভাগ্যবতী। আর শ্রীক্ষেত্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমি দু তিনটে কথাই বলবো, যেহেতু আমাদের মুখ্য অনুষ্ঠান আজকে হচ্ছে মহাসাগর পূজা। এর মার উপরে গৌরাঙ্গ প্রেম মহারাজ সংক্ষেপে কিছু একটা দুটো লীলা বলবেন। তো মুখ্য কথা হচ্ছে এই শ্রীক্ষেত্র ধাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে দেখুন, এই ধাম এখানে দ্বারকা আছে, বৃন্দাবন আছে, এখানে নবদ্বীপ ধামও আছে, জগন্নাথপুরী, দ্বারকা, আরও আমাদের যে রয়েছে গুন্ডিচা মন্দির বৃন্দাবন, সমুদ্র তীরে আছে নবদ্বীপ ধাম। আর আপনার পরিব্রাজক মহারাজ শ্রীমুখ থেকে শ্রবণ করেছেন কিভাবে সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই এই পুরী ধামে দুই স্বরূপে প্রকট হয়েছেন, এক ভগবান স্বরূপ, এক ভক্ত স্বরূপ। ভগবানই ভক্তরূপে এসে আমাদের শিখাচ্ছেন কিভাবে আমরা ভগবানের শরণে যাব, আর সে এবার ভগবান রূপে এসে শরণ দান করবার জন্য অপেক্ষা করে বসে আছেন। এক ভগবান কৃষ্ণ এক রূপে এসেছেন, এরকম হাত তুলে শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন? আমি আপনার শরণাগত হলাম, শেখাচ্ছেন। সবাই হাত তুলুন, জয় চৈতন্য মহাপ্রভু কি। এক ভগবান শরণাগত শেখাচ্ছেন, আরেক সেই ভগবান অন্য রূপে আসে এরকম হাত করে বসে আছে। এরকম হাত করুন সবাই। এটা কি জগন্নাথ? সবাইকে ডাকছে, সবাইকে আসা আলিঙ্গন করবো। তা আমি বলি, দেখুন যত আমাদের ঠাকুর দেবতা আছে, কালী, শিব, দুর্গা থেকে শুরু করে বিষ্ণু, রাম, সবাই হাতে কিছু অস্ত্র ধরে বসে আছে, তাই না? তো একজন রিপোর্টার বলছিলেন যে তিনি এসছেন ভারতে ভগবানকে জানতে, তখন ফিরে যাবে সব রিপোর্টারদের ডেকেছে, বলছে কৃষ্ণ হচ্ছে ভগবান। তো কী করে জানলে, কি প্রমাণ? তো বলছে দেখো যত ঠাকুর দেখলাম তার হাতে একটা হতিয়ার ধরে বসে আছে, তো এরা কাউকে ভয় পায় মনে হয়।
কৃষ্ণ দেখেছে ভয় নেই, বাঁশুরি বাজাচ্ছে বসে বসে, এই ভগবান হবে তার বিচারে, জার্মানের একটা লোক বিচারে। কিন্তু সেই কৃষ্ণ যখন জগন্নাথ রূপে এসেছেন, সে বাঁশুরিটাকে রেখে দিয়ে এসেছেন। তিনি এসেছেন সবাইকে আলিঙ্গন করবার জন্যে, সবাইকে তিনি গ্রহণ করছেন। তো এইভাবে জগন্নাথের মহিমা, ভগবানের যে অনন্ত স্বরূপ রয়েছে, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে জগন্নাথের মহিমা। তিনি কলিযুগে এসেছেন সব থেকে পতিত জীবকে উদ্ধার করবার জন্য। কি করে উদ্ধার করবে পতিত জীবকে? সব থেকে করুণাময় হলে না পতিত জীবকে উদ্ধার করবে, তাহলে কি করে উদ্ধার করবে? তো সেই জগন্নাথ এই পুরীধামে প্রকট হয়েছেন। অনাদিকাল থেকে তার লীলাবিলাস চলছে। যেই ভগবান চতুর্ধা মূর্তিরূপে আমরা দর্শন করছি, ব্রহ্মার প্রথম পঞ্চাশ বছর তিনি নীলমাধব রূপে অবস্থান করেন, স্বর্গবাসীরা তারা সেবা করেন। তো এখনই দ্বিতীয় পরার্ধে আমরা মর্ত্যলোকবাসীদেরকে ভগবান চতুর্ধা মূর্তিরূপে প্রকট হয়ে সে সুযোগ দিয়েছেন। এই পুরীধাম প্রকট করেছেন স্বয়ং ভগবান। গয়াতে যখন গয়াসুর প্রভাব খুব বেড়ে গেছিল, তখন ভগবান বিষ্ণু স্বয়ং এসে গয়াসুরকে বধ করেননি, ও তার চরণ তার উপরে স্থাপন করে তাকে দাবিয়ে নিচে রেখেছেন, তাকে প্রশমিত করে। তখন তো উড়িষ্যাতে এসেছেন। তখনকার সময়, পূর্ব সময় উড়িষ্যার নাম ছিল উৎকল, তার আরও আগের নাম ছিল উড্রদেশ। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসেন, তার নাম ছিল উড্রদেশ। তো তখনকার সময়ে, সেই সময়ে ভগবান নারায়ণ সেই গয়াসুরকে প্রশমিত করে এই উৎকল দেশে এসেছেন। এখানে আছে তার চার আয়ুধ, শঙ্খচক্র, গদা, পদ্ম। যেরকম ভারতে আমাদের চারটে ধাম আছে, বদ্রীনাথ, দ্বারকানাথ, রামনাথ আর জগন্নাথ। আমাদের উৎকল দেশেও চারটে ধাম আছে, ক্ষেত্র, শঙ্খক্ষেত্র, চক্রক্ষেত্র, গদাক্ষেত্র, পদ্মক্ষেত্র। এই পুরী হচ্ছে শঙ্খক্ষেত্র, যেটা শঙ্খ সাইজ আছে। এটা এই পুরীর দুই ক্রোশ, হচ্ছে এটা হচ্ছে পঞ্চক্রোশ, দুই ক্রোশ মাটিতে আছে এবং দুই তিন ক্রোশ মাটিতে আছে, দুই ক্রোশ জলের মধ্যে রয়েছে। এই হচ্ছে শঙ্খক্ষেত্র। আর ভুবনেশ্বর হচ্ছে চক্রক্ষেত্র, এটা শিবের ধাম। এটা হচ্ছে বিষ্ণুর ধাম, এটা শিবের ধাম। যাজপুর বলে একটি জায়গা আছে, বিরজা দেবী আছেন, সেটা হচ্ছে শক্তিপীঠ। তারপরে কোণার্ক, সেটা হচ্ছে গদাক্ষেত্র। আর কোণার্ক হচ্ছে পদ্মক্ষেত্র, সূর্য ভগবান সেখানে উপাসিত হচ্ছেন। শঙ্করাচার্য ভগবান যে পঞ্চ উপাসনা প্রদান করেছেন, তার মধ্যে চারটে বিষ্ণু বৈষ্ণবদের জন্য, শিব শৈবদের জন্য, বিরজা শক্তি শাক্তদের জন্য, সূর্য সৌর সূর্য দেবতা উপাসকদের জন্য এই ধামে প্রকট হয়েছেন। এসবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই জগন্নাথ পুরী ধাম। এই পুরী ধাম শ্রেষ্ঠ কেন না, এখানে একসঙ্গে ঐশ্বর্য, মাধুর্য, ঔদার্য সব কিছু এখানে প্রকট হয়েছে। তাই শাস্ত্রে বলা হচ্ছে ভগবান দ্বারকাতে, মথুরাতে, গোকুলে যে সমস্ত লীলা করেন সেই সমস্ত লীলা এই পুরী ধামে হয়। শাস্ত্রে বলা হয়েছে যত ধাম পরিক্রমা করো, যত ধাম দর্শন করো, শেষে পুরীতে এসে জগন্নাথ দর্শন করলে পূর্ণ ফল পাবে। সমস্ত ধাম দর্শন করে সর্বশেষে তিনটে কাজ করতে হবে। পুরীতে এসে মহোদধিতে স্নান করবে, জগন্নাথ দর্শন করে আনন্দবাজারে প্রসাদ পাবে। এই তিনটে কাজ যদি করা হয়, সারা জীবনে যত ধাম দর্শন পরিক্রমা করেছেন তার পূর্ণ ফল আপনার লাভ করবেন। তো অনেক এই বিষয়ে জানে না, তাই করে না। কিন্তু আমরা শাস্ত্র থেকে এই সমস্ত বিষয় নিয়ে আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা গ্রন্থ প্রকাশ করেছি। সেই গ্রন্থ বাংলা, হিন্দি, ইংরাজি সবতে আপনারা পাবেন, সেগুলো সংগ্রহ করবেন। শ্রীক্ষেত্র পরিক্রমা গ্রন্থ, শ্রী জগন্নাথ বই, রথযাত্রা বই, এই সব নিয়ে একটা সেট করা হয়েছে। আপনারা পরে সংগ্রহ করবেন, তাহলে শ্রীক্ষেত্রের মহিমা আরও ভালো ভালো বেশি করে আপনারা জানতে পারবেন। আমি প্রতিদিন কোনো না কোনো গ্রুপে যাব, Bangla group, Odia group, Hindi group, Tamil group যাব। আরও বিশেষভাবে এসব কথা আমরা বর্ণনা করে বর্ণনা করে শ্রবণ করবেন। বিশেষ করে আপনার খুব ভাগ্যবান ভাগ্যবতী, এই বছর প্রায় দশ থেকে পনেরো জন মহারাজ আর আমাদের সিনিয়র ভক্ত তারা উপস্থিত রয়েছেন। দক্ষিণ ভারত থেকে ভক্তি বিনোদ মহারাজ এসেছেন, সর্বসাক্ষী প্রভু এসেছেন, আর বিশাখাপট্টনম থেকে নিতাই সেবিনী মাতাজি। সবাই খুব এরা ভালো বক্তব্য রাখতে পারেন। আমাদের ভক্তগৌর নারায়ণ মহারাজ এসেছেন, গৌরাঙ্গ প্রেম মহারাজ আসছেন, বৈষ্ণব মহারাজ আসছেন। এরা হরি কথা, বিশেষ করে জগন্নাথ কথা। ভক্তিপ্রেম মহারাজ উজ্জয়িন থেকে এসেছেন। মানে এরা হচ্ছে হরিকথা বলার একদম এক্সপার্ট, দক্ষ, একদম হরিকথার ভান্ডার। প্রতিদিন আপনার ছয় ঘন্টা হরিকথা শুনবেন, পরিক্রমা করবেন, প্রসাদ পাবেন, জগন্নাথ স্নান করবেন। এখানে যারা আপনারা এসেছেন সবাইকে বিশেষ অনুরোধ, সবাই ইন্দ্রিয় ভোগ মত্ত হয়ে থাকবেন। আর ইন্দ্রিয় ভোগ করতে চান তাই শ্রীক্ষেত্র পরিক্রমা আসবেন। আর আনন্দ আর আনন্দ, সেখানে জলের সাগর, আমাদের হৃদয়ে আমরা ডুবাবো কোন সাগরে? আনন্দ সাগর, আনন্দের সাগর আমরা ডুবাবো। আমি আশা করি জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনের কৃপাতে, মহোদধির কৃপাতে আমাদের আপনাদের এখানে অবস্থান তিন দিন আনন্দময় হবে। সাধুসঙ্গ হরিনাম, যে ভক্তির চৌষট্টি অঙ্গ আছে, পাঁচটা মুখ্য অঙ্গ আছে, ধামবাস, ভাগবত শ্রবণ, নাম সংকীর্তন, সাধুসঙ্গ, অর্চনা, বিগ্রহ অর্চনা, সব সুন্দর হবে, এগুলো সংগঠিত হবে। আর একটা বিশেষ কথা আমার, না না হ্যাঁ না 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 এক চক্র পরিক্রমা কই পাম্পলেট আছে, এটা বিশেষ ঘোষণা, এটা শেষ করব। আমাদের ব্রজমণ্ডল পরিক্রমা হলো, নবদ্বীপ পরিক্রমা হলো, শ্রীক্ষেত্র পরিক্রমা হলো, কিন্তু সব কিছু এটা কি সব কিছু হলেও যদি একটা জিনিস না হবে তাহলে পূর্ণতা প্রাপ্ত হবে না। আমরা রাধা কৃষ্ণকে পাবো কি করে? রাধা কৃষ্ণকে পাবো? হ্যাঁ, আরে নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। নিতাইয়ের করুণা না হলে ব্রজে রাধা কৃষ্ণ পাবে না। সেজন্য গত বছর নিত্যানন্দ ত্রয়োদশীতে আমি একচক্রে গিয়েছিলাম। তো এই বছর আমরা এই বছর থেকে আমরা একচক্র ধাম পরিক্রমা শুরু করে দেব। হরিবল। আমাদের এই প্রভু শুরু করেছেন, তো আপনাদেরকে পাম্পলেট দেওয়া হবে কয় তারিখে? কয় তারিখে এই প্রভু? ফেব্রুয়ারি সাত আট নয় দশ। আমাদের প্রতি প্যান্ডালে বুথে ইনফরমেশন পাবেন। আপনাদের থাকা খাওয়া সব কিছু সুন্দর ব্যবস্থা করা হবে। কারা কারা একচক্রে গিয়েছেন হাত তুলুন। জয় নিতাই। তা কারা কারা যাননি হাত তুলুন তো। হ্যাঁ, কম তো নয় সংখ্যা। হ্যাঁ, যদি নিত্যানন্দ ধামে যাবেন না তাহলে রাধাকৃষ্ণ পাবে? একবার গেলে বুঝতে পারবে কত সুন্দর ধাম। মনে হবে যেন আজকে নয়, আজকে থেকে পাঁচ হাজার বছর পূর্বে বৃন্দাবন যেরকম ছিল, একচক্র গেলে সেরকম অনুভব হবে। গাভী মাঠ, কি সুন্দর পরিবেশ। আমাদের সুন্দর মন্দির প্রভুপাদ কৃপা করে আমরা নির্মাণ করেছে। প্রভুপাদের কৃপাতে আপনাদের सबको हम लोग अनुरोध करते हैं, इस एक चक्र परिक्रमा में आप लोग अंशग्रहण कीजिए। अभी रजिस्ट्रेशन भी कर पाएंगे, प्रभु रहेंगे, हिंदी पंडाल हर जगह पर रहेंगे। हाँ, उधर आप लोग एक चक्र धाम परिक्रमा करेंगे। जय नित्यानंद प्रभु की, जगन्नाथ बलदेव सुभद्रा देवी की, गौर प्रेमानंदे हरि हरि बोल।